সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন একটি কাউনের মেশিন যাবত ধার দেওয়া হচ্ছে না, ধার চলে গেছে। তে আমরা একটি কাল কালকে কাজ ধরবো চিন্তা করলাম বেলেটটি ধার দিই। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি বুটা কোম্পানি বেলেট। তে অবশ্যই ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন কিভাবে ধার দেওয়া হচ্ছে আর কিভাবে নাট নুট খোলা হচ্ছে। অবশ্যই ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন। অল্প সহজেই বেলেট ধার দেওয়া। তে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, নাট নুট খোলা হচ্ছে আর কিভাবে ধার দেওয়া হচ্ছে ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন। তে প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটি ফুল পথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। তো সবাই ভিডিওটি ফুল পথে দেখবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই সবাই দোয়া করবেন, এই চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। কাঠ মিস্ত্রি কাজে যে কোনো কাজ, ফার্নিচারের কাজ, দোকানের ডেকোরেশনের কাজ এবং ঘরের কাজ আমরা করিয়া থাকি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এটি আমরা নতুন কালকে কাজ ধরবো, এই জন্য বেলেটি ধার দেওয়া হচ্ছে। অবশ্যই ভিডিও দিলেই হয়তো বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্স। ভালো মেশিন। তো প্রিয় ভিউয়ার্স, মেশিন কিনলে পরে যার যেটা মন চাই ওটি কিনেন, কিন্তু কাউনের মেশিনটি ভালো, সবাই কাউনের মেশিনটি। প্রিয় ভিউয়ার্স, তো ভিডিওটি ফুল পথে দেখবেন।